Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ক্যারামেল পুডিং রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আমি ক্যারামেল তৈরি করে নেব, সেজন্য চুলোতে একটা প্যানে ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিয়েছি আর সেই সাথে চুলোটা অন করে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু চিনিটা কোনো নাড়াচাড়া দিইনি, একা একাই এই যে পাশ থেকে কালার আসতে শুরু করেছে। যখন এরকম কালার আসতে শুরু করেছে তখন আমি চামচ দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি একটা পারফেক্ট কালার আসার পরে এটাকে চুলো থেকে নামিয়ে নেব। একটু গাঢ় কালার পছন্দ করি, কেউ যদি হালকা পছন্দ করেন তাহলে এই যে প্রথম অবস্থাতেই নামিয়ে নেবেন। আমারটা পারফেক্ট কালার এসেছে, এখন নামিয়ে নিচ্ছি। যে পাত্রে পুডিংটা সেট করব বাটিতে ক্যারামেলটা ঢেলে এই যে ঘুরিয়ে ঘুরিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি চারিপাশে যাতে লাগে। এই যে মোটামুটি পর্যায়ে একটু কভার হয়েছে। এখন এটাকে আমি সাইডে রেখে দেব ঠান্ডা হয়ে আসা পর্যন্ত। এপাশে একটা বাটি নিয়ে নিলাম আর সেই সাথে দুইটা ডিম ভেঙে নিচ্ছি। আমি আজকের পুডিংটা দুইটা ডিম দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে আরও বাড়িয়ে নিতে পারেন। আমার ডিমের সাইজ ছোট তাই দুইটা নিয়েছি। এখন এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দিচ্ছি। আমার বাচ্চারা মিষ্টি বেশি একটা পছন্দ করে না, আপনারা চিনিটা বাড়িয়ে নিতে পারেন। খুব ভালোভাবে হ্যান্ড উইক্স দিয়ে চিনি আর ডিম একেবারে মিশিয়ে নিতে হবে। চিনিটাকে ভালোভাবে একটু গলিয়ে নিয়েছি, দেখুন। এখন এই যে দেখিয়ে দিলাম, একটু ভ্যানিলা এসেন্স ব্যবহার করব, একেবারে সামান্য একটু। এতে করে ডিমের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা দূর হয়ে যাবে, খুব ভালো একটা স্মেল হবে, সেজন্য দিয়ে দিলাম। আর কারো কাছে যদি না থাকে তাহলে এটা একেবারে স্কিপ করে যাবেন। এখন এখানে আমি হাফ মগ দুধ দিয়ে দিয়েছি। আমি এক লিটার দুধ জাল করে হাফ কেজির মতো করে নিয়েছি। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে সাইডে রেখে বাটিটা আমি সেট করে রেখেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গিয়েছে। এখন একটা ছাঁকনির সাহায্যে আমি মিশ্রণটা ঢেলে নিচ্ছি। অবশ্যই এই যে সেকে পুডিংয়ের বাটিতে ঢেলে নেবেন, না হয় পুডিংটা স্মুথ হবে না। দেখুন বাটিতে পুরোপুরি সেট করে নিয়েছি। এখন চুলোতে আমি আগে থেকে একটা হাঁড়িতে পানি গরম করে নিয়েছি। এর মাঝে আমি একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু চুলোটা অফ করে নিয়েছি। বাটিটা ঢাকনা দিয়ে ঢেকে বসিয়ে দিয়েছি। উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি পঁয়ত্রিশ মিনিটের মতো পুডিংটাকে জাল করে নেব। এই যে পঁয়ত্রিশ মিনিট পরে ঢাকনা খুলে উপর থেকে বাটির ঢাকনাটাও একটু খুলে নেব একটা চামচের সাহায্যে। এখন একটা কাঠি দিয়ে একটু চেক করে নিচ্ছি যে পুডিংটা ভালোভাবে সেট হয়েছে কিনা। একেবারে সেট হয়েছে, কাঠিটা দেখুন পরিষ্কার এসেছে। এখন চুলোটা অফ করে দিয়েছি, বাটিটা নামিয়ে নিলাম। প্রায় এক ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, ঠান্ডা করে একটু কেটে নিচ্ছি, যেহেতু বাচ্চারা বিকেলে নাস্তা করবে সেজন্য অল্প সময় আমি ফ্রিজে রেখেছিলাম। আপনারা আরও একটু বেশিক্ষণ ফ্রিজে রাখলে একটু সেট হতে পারবে। যেহেতু বাচ্চারা খাবে তাই চট জলদি আমি একটু ফ্রিজে রেখে যে বের করে নিয়েছি। এখনও একটু ভেতরটা গরম গরম আছে। আসলে দুই বাচ্চাই ঝামেলা শুরু করে দিয়েছে হয়েছে কিনা পুডিং, তাই তাড়াতাড়ি কিন্তু পুডিংটা বের করে এই যে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাশাআল্লাহ পুডিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতে তো ভীষণ ভালো হয়। এই ক্যারামেল পুডিং কিন্তু ভীষণ মজার একটা পুডিং, বাচ্চারা বিশেষ করে খুব বেশি পছন্দ করে। এখন আপনাদের একটু ভিতরটা দেখিয়ে দিচ্ছি কতটা স্মুথ হয়েছে। দেখুন বন্ধুরা, একটু লক্ষ্য করলেই সাইড থেকে বোঝা যাচ্ছে কতটা স্মুথ হয়েছে, ভিতরে কোনো জালি জালি ভাব নেই। এই যে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।